বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার তারাব পৌরসভার পবনকুল এলাকা। পবনকুল বাজার থেকে একটু উত্তরে ন্যাশনাল ইডেন গার্ডেন স্কুল থেকে ঠিক দুটা বাড়ির পরে আদর্শ শিশু কিন্ডার গার্ডেন, আদর্শ শিশু স্কুলটার নাম আমি সম্পূর্ণ খেয়াল করিনি। যাই হোক, এই কিন্ডার গার্ডেন স্কুলের দুটা বাড়ির পরেই এই বাড়িটির অবস্থান। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে সোয়া কাঠা এবং বাড়িটির সামনের রাস্তা প্রায় বারো ফুট ঢালাইকৃত রাস্তা, পাকা রাস্তা। বাড়িটির ভিতরে রয়েছে তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম এবং একটি কিচেন। অনেকটাই বলা যায় ইউনিট সিস্টেমের মতো। উপরে ছাদ দেওয়া। ইচ্ছে করলে এমনভাবে তৈরি করা হয়েছে, ইচ্ছে করলে দোতলা সম্পূর্ণ করা যাবে। যাই হোক, সামনে রয়েছে একটি দোকানের মতো ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে শাটার, ইচ্ছে করলে একটি রুমের কিছু অংশ দোকানও করা যাবে, দোকান করা আছে অলরেডি।
অবশ্যই
যাই হোক, ভিতরে একটি রুম খোলা ছিল, সেই রুমটিরই ভিডিও ধারণ করতে
বাথরুম ক্যামেরা
মানে বাথরুম এই যে এই দুই ঘরের মনে হয় যে এইটা গোসলখানা বাথরুম।
পেরেছি, আর বাকি রুমগুলো তালা দেওয়া ছিল বিধায় আমি
দুই রুমের
হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুম।
দুই রুমের জন্য এটা না
ভিডিও ধারণ করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আশেপাশের পরিবেশ এবং
আপনার এটা থাকে।
না আমি বেড়াইতেছি।
ছাদের যে দৃশ্য, গাছপালা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচ আপনার
হ্যাঁ, দুটো তালা মেরা আর এটা হলো ওই বাড়ি আমার এই হ্যাঁ দুই রুমে।
পানির ট্যাঙ্ক, অন্যান্য দৃশ্যগুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা
এটা দুই রুম না,
হ্যাঁ,
করেছি।
এটার ভিতরে একটা টয়লেট।
তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, সোয়া কাঠার এই বাড়িটি
না এই যে এই দুই রুমে এটা আর ওইটার ভিতরটা ওইটা বারিন্দা আর একটা রুম।
এটা এটা
হ্যাঁ
মোটামুটি সিমসাম পরিপাটি বলা যায়
এটা হচ্ছে বারিন্দা, একটা রুম, ওয়াশরুম।
হ্যাঁ,
এবং রাস্তা পাকা, বাড়ির নিকটে রয়েছে
এই দুইটা রুমের জন্য এটা, আর এটার ভিতরে সেপারেট।
একটি স্কুল এবং এই স্কুলটি থাকার কারণে আশেপাশের
বাজারের নম্বর আছে ওই যে।
আমার দেশ বাড়ি
পরিবেশটা অনেকটাই পরিপাটি, মনোরম।
আমরা ঢাকায়, ঢাকায় আমার জন্ম, ঢাকায় আমার মায়ের, ঢাকায় আমার বাপের বিক্রমপুর।
যাই হোক, কথাকে দীর্ঘায়িত করব না, যেহেতু ভিডিওটি একটু লম্বা
তো বেড়াইতে আসছেন না?
হ্যাঁ,
বা বড়, এই জন্যই আমি একটু
আচ্ছা, বেড়ান। কি হয় আপনার?
তাও তো বল।
কালকে বোন
বিস্তারিতভাবে কথা বলার সুযোগ পেয়েছি। যাই হোক, আমি এখন ছাদের উপরে যাচ্ছি। ছাদের দৃশ্য এবং আশেপাশের যে দৃশ্য, এই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের অবস্থান, কিছু ইটও রয়েছে, কিছু গাছপালা রয়েছে, আবার কিছু ইটের গাঁথনিও করা হয়েছে যে দ্বিতীয় তলার কাজ করার জন্য। যাই হোক, এর মতো অবস্থায় যা আছে তা প্যাকেজ মূল্য ধরে বিক্রয় করা হবে। সোয়া কাঠার এই বাড়িটির প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। যদি কারো ক্রয় করার মতো ইচ্ছে থাকে, বাজেট থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি বিদায় নিব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে, হায়াত তাইয়্যিবা দান করে এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে।